আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে আয়ারল্যান্ডের সঙ্গে 4 উইকেটে জেতার জন্য। এই ম্যাচটা জেতার কারণে বাংলাদেশ সিরিজ সমতায় আছে। কিন্তু আজকের ম্যাচটা তেমন কোনো আউটস্ট্যান্ডিং ছিল না। প্রত্যেক দিন মানে প্রতিবার বাংলাদেশ যেভাবে খেলে, শেষের দিকে এসে উইকেটগুলো পড়ে যায়, শেষের দিকে বাংলাদেশ রান করতে পারে। আজকেও সেই অবস্থা ছিল, ঠিক আছে। তো কপাল ভালো যে সাইফুদ্দিন এবং শেখ মেহেদী ছিল। আজকে প্রায় বাংলাদেশের ব্যাটিংই ছিল আপনার 11 জন। ওরা তো শেষের দিকে এসে ছক্কা চার মারছে, এই জন্য আর কি বাংলাদেশ জিতছে। তবুও বাংলাদেশ জিতছে, এটাই সব থেকে বড় কথা। প্রথমে যদি আমরা আয়ারল্যান্ডের ব্যাটিং এর কথা বলি, তারা প্রথম শুরুটা করেছিল দুর্দান্ত। তারা 6 ওভারে পাওয়ার প্লেতে রান উঠাইছিল প্রায় 70-এর উপরে, যেটা মনে করেন একটা অসাধারণ শুরু বলে একে। অবশ্য পল স্টার্লিং এর যে ক্যাচটা সাইফ হাসান ধরেছে, অসাধারণ ক্যাচ ধরেছে। তারপরেও আপনার হেলিকপ্টার যেভাবে ম্যাচটা নিয়ে যাচ্ছিল, তাও তো মনে করেন আয়ারল্যান্ডের রান হওয়ার দরকার ছিল প্রায় 200-র উপরে। কিন্তু শেখ মেহেদী তার অসাধারণ বোলিংয়ে সে আয়ারল্যান্ডকে প্রায় 103 রানের ভিতর 4 উইকেট ফেলাই দিছে। শেখ মেহেদী এক ওভারেই 2 উইকেট নিছে, তার কারণে ওদের রানটাকে একটু টেনে রাখা সম্ভব হয়েছে। তবুও শেষ পর্যন্ত ওরা 170 করেছে। আর যদি বলেন যে বাংলাদেশের বোলিং তেমন ভালো না, যেরকম এশিয়া কাপে এবং তারপরে বাংলাদেশের বোলিং সাইডটা আর কি যেমন থাকে, কারণ আমরা সাধারণত বাংলাদেশের বোলিংয়ের জন্য ম্যাচ জিতি, কিন্তু এই দুই ম্যাচে মনে হচ্ছে না যে বাংলাদেশের বোলিং লাইন আপ তার সেরা ছন্দে আছে। মনে বলতে পারেন বলতে পারেন অ্যাভারেজ বোলিং। আর যাদের বিপক্ষে বোলিং ওরা করতেছে, ওরা তো অস্ট্রেলিয়া অথবা ইংল্যান্ড না যে ওরা 170 পর্যন্ত যাবে। তবুও ভালোই করছে মুস্তাফিজ এবং সাইফুদ্দিন, তাদের বোলিং আজকে খুব বাজে হয়েছে। মুস্তাফিজ কাছে খুব মার খাইছে, 39 খাইছে 4 ওভারে, যেটা মুস্তাফিজের স্বভাব না। আর সাইফুদ্দিন খেয়েছে 41 এক উইকেটে। যদি বাংলাদেশের ব্যাটিং এর কথা বলি, বাংলাদেশের শুরুটা খুব ভালো ছিল, তারপরে গিয়ে তানজিদ তামিম আউট হয়ে গেল।
যা বাজে একটা রান আউট, যা ওই সময় ওই রান নেওয়াটার কোনো দরকার ছিল না। তারপরে দাস এবং পারভেজ হাসান ইমন তাদের
পার্টনারশিপটা বাংলাদেশকে জিতা অনেক কাছে নিয়ে গেছিল।
যখন পারভেজ হাসান ইমন 46-এ আউট হয়ে গেল, তখন লিটন দাস এবং সাইফ হাসান তারা দুজন সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। তারপরে যদি বলি, লিটন দাস তার একটা অসাধারণ 50 করলো, 37 বলে 57 করে লিটন দাস আউট হয়ে গেল। আউট হওয়ার পরে বাংলাদেশের সেই সাবেক তারা যা করে আর কি, যায় আর আসে, সেটা শুরু হয়ে গেল। লিটন যাওয়ার পরে বাংলাদেশ লাস্ট 24 বলে 25 রান করেছে, 4 উইকেটে। তাহলে বলেন এখনো মানে যে ম্যাচটা ইজি ভাবে জিতা দরকার ছিল, লাস্ট 5 ওভারে দরকার ছিল 32 রান, সেই জায়গায় দাস পড়ে গেল, পড়ে যাওয়ার পরে সাইফ হাসানও পড়ে গেল 17 বলে 22 করে। তারপরে হৃদয় আসলো, হৃদয় 9 বলে 6 কিলো পড়ে পড়ে গেল। তারপরে আমাদের জাকিরি বদলি নূর হাসান সোহানকে নামাইছিল, ও আজকে সুপার ফ্লপ। মানে আমাদের সব থেকে স্ট্রাগল করে হলো মিডল অর্ডার। আজকে হৃদয় রান পায়নি, এর আগের দিন পাইছে। মানে এরা যে কোনোদিন একটা ম্যাচে ধারাবাহিক হবে সেটা এদের দ্বারা সম্ভব না। এরা যদি ধারাবাহিক না হয় তাহলে তো বড় বড় টিমের সাথে জেতা জীবনও সম্ভব না। কারণ আপনি ধারাবাহিক হইলেই না আপনি বড় টিমের সাথে জিততে পারবেন, নাহলে আপনি তো জীবনেও বড় টিমের সাথে জিততে পারবেন না। মানে জাকির তো যাই হোক প্রথম ম্যাচে কুইতে কাইতে অনেক কষ্ট করে ও 15 বলে 20 করছিল, আর আজকে সোহান 7 বলে 5 রান করে আউট হয়ে গেছে। আচ্ছা, এমন অবস্থায় যে ম্যাচটা যদি ওই সাইফ এবং মেহেদি যদি চার ছক্কা না মারতো আজকে ম্যাচটা হারতো। লাস্ট 2 ওভার 3 বলে, মানে লাস্ট 21 বলে দরকার এখন 27 রান, এখন কে নিত এটা? পরে তো সাইফুদ্দিন আইসা একটা চার মেরে দিল, পরে বলে 2 নিল, ও তো 2 বলে নাচতে 6 রান, তার কারণে শেষ পর্যন্ত আর কি 12 বলে 16 রানে এসে পৌঁছাইছে লাস্ট 2 ওভারে। তারপরে বলে এটা শেষ, নূর হাসান সোহান শেষ পরের ওভারে। মানে বাংলাদেশ মানে যে এরা যে সুন্দর করে ম্যাচ জিতা, এটা এরা ভুলে গেছে। আজকে এই পর্যন্তই।